এমন একটি মানুষকে তুলে ধরে নিয়ে আসছে, আসলে তার চেহারা দেখেন, আসলে তার মানে তার ফেসটা দেখেন কত সুন্দর একজন মানুষ। আসলে চেহারা দেখে আসলে বোঝা যায় না, চেহারা দেখে কখনো মানুষকে গণনা করবেন না মানুষটি কেমন। আসলে তার চেহারা দেখলে মনে হয় সে অনেক সুস্থ, সে অনেক সুস্থ, অনেক ভালো। আসলে তার মাঝে লুকিয়ে আছে ভয়ঙ্কর কিছু অসুস্থ, যা আসলে আপনাদের হৃদয়ে মানে কেঁপে উঠবে। আসলে দেখাচ্ছি এই ভাইটির এ পর্যন্ত সে কতগুলি অপারেশন হয়েছে, ভাই একটু দেখান তো। আপনি এ পর্যন্ত কয়টা অপারেশন হয়েছে? কয়টা?
আল্লাহ
কি কি অপারেশন হয়েছে আপনার?
তারপরে অ্যালেস্টমি, কোলোস্টমি, পায়খানা রাস্তাটা সেগুলো সব ব্লক হয়ে গেছে, ভিতরে পচে গেছে পায়খানা, ওগুলো পাতলা করে ফেলাইছে। এখন বর্তমানে
আরো দুটো অপারেশন হবে, সেগুলো কি?
ওগুলো আমি জানি না, ডাক্তার বলছে, নিউজে লেখা আছে এগুলো।
আপনি দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ভোলা জেলা।
ভোলা জেলা।
জি।
আপনি পড়াশোনা কতটুকু করছেন?
পড়াশোনা বেশি করিনি, স্কুল করছি।
8 পর্যন্ত করছেন।
জি।
আপনার কয় ভাই কয় বোন?
আমরা দুই ভাই দুই বোন।
আপনি সবার ছোট না বড়?
আমি 2 নম্বর।
ভাই কি আপনার বড়?
জি না, আমার ছোট, আমি ভাইয়ের ভিতরে বড়।
আসলে সে হচ্ছে পরিবারের মানে বড় ছেলে আর কি, তার বোন থাকুক, কিন্তু ছেলেরাই হচ্ছে পরিবারের বোঝাটা নেই। আপনি তো আসলে আমি আমার মোটামুটি এখানে অনেক ইউটিউবাররা আছেন এবং এই ইউটিউবারদের মাঝে মানে মাধ্যমে আমি সকল দেশবাসী এবং প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি। আসলে এই ভাইটার সামনে দাঁড়ান, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ রাসেল।
এই রাসেল ভাইয়ের পাশে দাঁড়ান, দেখেন এই মানুষটা, তার চেহারাটা মাশাআল্লাহ কত সুন্দর, মানে আমার থেকেও তার চেহারা মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু তার ভিতরে এত ভয়ঙ্কর একটা মানে অসুস্থ নিয়ে সে আছে, আসলে এটা দেখলে বোঝা যায় না। তাই দেশবাসী এবং প্রবাসী এবং যারা যারা বাংলাদেশে আছেন, উনি ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করছে, ওনাকে বসে কোনো পিউনের চাকরি দেওয়া যায় কিনা দেখেন এখানে অনেকে আছেন, তাদের মাধ্যমে আমি জানাতে চাচ্ছি ওনাকে কোনো ধরনের পিউনের বা কোনো একটা বসে চাকরি করা দেওয়া যায় কিনা, বা বসে বসে চাকরি করবে। আসলে উনি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে বা কাজ করতে পারবে না এবং হেভি ওয়েটের কাজ করতে পারবে না। তাই আমি দেশবাসী এবং প্রবাসী ওনাকে সহযোগিতা করার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। ওনার বিকাশ নাম্বার দিয়ে দিব, প্রয়োজনে আপনারা ওনাকে সহযোগিতা করবেন। তো এখানে মিজান ভাই আছে, মিজান ভাই আসলে তার সম্বন্ধে মানে তার বিষয়ে আপনি কিছু বলেন। আসলে আমি কি বলবো, আমি ভাষা হারিয়ে ফেলছি।
আমারও তো মাথা নষ্ট হয়েছে রে হিন্দুরা। আমি তো বোবা হয়ে গেছি। আমি যে এত ছাগলের মতো বড় হারা দিই, এখন হেডাও তো আমার বন্ধ হয়ে গেছে, একটু দুর্বল হয়ে গেছে। হ্যাঁ, যেটা এটা কোনো লুকোচুরির কারবার নেই, যে সমস্যাটা ওনার এটার কোনো লুকোচুরি কারবার নাই। আর আমি তো আমার লেগে কেউ কোনো 10 টাকা চাই না, মইরা যাও না আগ পর্যন্ত চামও না। এটা একটা বিসির হয়, বিসির মানে গাছ আমি সামু এইসব লোকের লেগে, আমারে যারা হেল্প করতে চান, আমারে যারা দিতে চান, আমারে না দিয়া এইসব লোকের দিবেন, আরো কার্যকর বেশি। আমার সব ঠিক আছে আল্লাহর রহমতে, কিন্তু ওনাদের ঠিক নেই। ওনার তিন সাইডে অপারেশন হয়েছে, নারী বুড়ি সব কাইটটা চিহ্ন আলাদা করে লাগে। দেখা যায় তো ভালোই, কোন দিন হইরা যায় ঠিক নাই। এরা সংসারের বড় ছেলে, দায়িত্ব হিসেবে সবচেয়ে বড় কথা। আমি মনে করি কেউ টিয়া পয়সা দিয়ে সহযোগিতা না করলে অন্তত হালকা পাতলা একটা চাকরি অন্তত ব্যবস্থা করে দেবে। আপনি 10 টাকা দিতে পারবেন না, আপনার একটা কথা কিন্তু অনেক কিছু হয়ে যায়, আমি জানি।
ভাইয়া
আমি টাউনে অনেকদিন ধরে থাকি, আমার দেখতে যেরকম দেয় আসলে কিন্তু আমার মাথাটা এরকম। এই অনেকে চাইলে কিন্তু ওনার একটা চাকরি লিয়ে দিতে পারেন, টিয়া যদি 10 টিয়া না দেন সমস্যা নেই, আরেক ভাই লাগলে দিয়ে সারাইব। যেই কয়দিন বাইশটা থাকে অন্তত ওনার বাপ মা ওনাদের পুরা ফ্যামিলি দোয়াটা হাইব। মানে এটা একটা না হাতে নাতে ইয়া করা, এটা কোনো লুকোচুরি কোনো কারবার নাই। কেমনে যে কইলে আপনি করে বুঝবেন, আমার হে ভাষা জানা নাই। আমি যেতুর হাসতে একদিন কইছি, বাকিরা আপনারা বুঝতে নেবেন।
ভাই, আপনি বিকাশ নাম্বার বলে দেন।
ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন ভাই।
আসলে আমরা ওনার বিকাশ নাম্বারটা আমরা বলে দিচ্ছি, ওনার বিকাশ নাম্বারটা মোবাইলেও দিয়ে দিচ্ছি।
ফোন নাম্বারটা বলেন,
আপনার নাম্বারটা বলেন, জোরে জোরে আপনার নাম্বারটা বলেন
আপনার নাম্বারটা বলেন,
01979243367।
আবার আস্তে আস্তে বলেন।
আরেকবার বলেন আসতে।
তিনটা তিনটা করে কর,
01979243367।
আরেকবার তিনটা তিনটা করে।
01979243367।
এটা কি আপনার বিকাশ নাম্বার?
এইটা আমার বিকাশ।
আসলে ভাই আমি কারোর জন্য হাত জোর করি নাই, আমার এই প্রথম আমি ফেসবুকে কারোর জন্য হাত জোর করতেছি। আসলে হাত জোর করার কারণ হচ্ছে আমিও মানুষ, আসলে এই কিন্তু আমার চেয়ে অনেকটা সুন্দর একটা মানুষ, আমি হাত জোর করতেছি। আমার ফেসবুকে ভালো ভালো লোক আছে, বিভিন্ন প্রবাসী আছে, বিভিন্ন প্রবাসীরা আছেন, আমি আমার অনেক অনেক ভাইয়েরা আছেন, আমেরিকা আছেন, আমার মানে পরিচিত কাজিনের মধ্যে অনেকে আছেন। সবাই হাত জোর করে আসলে এই ছেলেটার দিকে তাকান, দেখেন কত সুন্দর একটা ছেলে, নির্ভয়ে আপনাদের সামনে আসছে। আমি হাত জোর করি ওর জন্য, আমি ওর হয়ে আমি হাত জোর করে ভিক্ষা চাচ্ছি। ওর বিকাশ নাম্বার দিয়ে দিব। আমার যারা যারা আছেন, আমার ফ্রেন্ড লিস্টে যারা যারা, অন্তত ফ্রেন্ড লিস্টে যারা যারা আছেন, 200 টাকা করেও যদি আপনারা বিকাশে পাঠান, অন্তত এই ছেলেটা একটা ব্যবসার একটা লাইন করতে পারবেন। আপনারা অন্তত 200 টাকা করে ওর বিকাশে পাঠান। আমার যারা যারা আমাকে ভালোবাসেন, আমার ফেসবুকে যারা আছেন, আর আমার আত্মীয় স্বজন যারা আছেন, বা আমার ভাই ব্রাদার যারা আছেন, ওর জন্য আমি ভিক্ষা চাচ্ছি। আমার জন্য তো আমি চাই না, মিজান ভাই যেরকম মিজান ভাইয়ের জন্য চাই না, আমিও আমার জন্য চাই না, ওর জন্য অন্তত আমি শুধু ভিক্ষা চাই একমাত্র রক্ত দেওয়ার জন্য, মানুষের রক্ত জোগাড় করে দেওয়ার জন্য। আর এই ভিক্ষা চাইলাম এই ভাইটার জন্য। আসলে কত সুন্দর একটা চেহারা, আসলে কষ্ট লাগে এগুলা, আমরা মানুষ, দিন শেষে আমরা মানুষ, আমাদেরও মরতে হবে।
বোঝা যায় না, হ্যাঁ, উপরে চেহারা দেখে বোঝা যায়।
কথা বোঝা যাচ্ছে না।
এই ছেলেটা আসলে কতটা কষ্ট পেয়েছে আসলে দেখেন, আমি ভাষা হারিয়ে ফেলছি। আপনাদের সকলকে বলি, এই ধরনের মানুষের পাশে দাঁড়ান, এই ধরনের মানুষের কথাগুলো তুলে ধরেন। আজ মিজান ভাই ভাইরাল হয়েছে, তার কিছু ছুটবেন, ঠিক আছে, তাকে দিয়ে এই ধরনের মানুষকে তুলে ধরার চেষ্টা করেন, মিজান ভাইকে দিয়ে এই ধরনের মানুষকে ভাইরাল করে, এই জন্য এই ধরনের মানুষের জন্য সহযোগিতা পায়। সবাই তাকে সহযোগিতা করবেন, আর সবাই ওনার বিকাশে টাকা পাঠাবেন, ওনার সাথে যোগাযোগ করবেন। ওনার বিকাশ নাম্বার আমি দিয়ে দিব। আর আমার এখানে লন্ডনে আবু সাইদ ভাই, সোহেল ভাই আছে। আবু সোহেল ভাই আপনার দিকে দৃষ্টি আকর্ষণ করতেছে, আপনি মিজান ভাইয়ের দিকে তাকাইছেন, মিজান ভাইয়ের অলরেডি বাথরুমও করে দিবেন। অন্তত আপনি অনেক মানবিক মানুষ, এটা আমি আপনার ছোট ভাই হিসাবে আপনার করে বলি ভাই, ওর পাশে একটু দাঁড়াবেন, আপনি খুবই মানবিক মানুষ। আমি আপনার উপরে আরেকটা প্রেশার দিয়ে দিলাম, আসল প্রেশার আপনি নিতে পারেন দেখি আমি দিই। তো সকলে ওর পাশে দাঁড়াবেন, আমি অন্তত খুশি হব আমার যারা আছে। আল্লাহ হাফেজ।
নিব নাকি? নিব।